হাইকোর্টের তীব্র ভৎসনার পর নড়েচড়ে বসল দক্ষিণ 24 পরগনা জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদ। কিছুদিন আগেই শিক্ষা দপ্তরের নথি সংক্রান্ত বিষয় নিয়ে তীব্র ভৎসনার মুখে পড়ে রাজ্যের শিক্ষা দপ্তর। এরপরেই শুক্রবার দিন দক্ষিণ 24 পরগনা জেলার প্রাথমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে উদ্বোধন করা হলো নতুন ওয়েবসাইট ও সংসদ লিপি। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, পরিবহন প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল, দক্ষিণ 24 পরগনা জেলার সভাধিপতি নীলিমা বিশাল মিস্ত্রি, দক্ষিণ 24 পরগনার প্রাথমিক শিক্ষা সংসদের chairman Ajit Nayak, primary board of এডুকেশনের চেয়ারম্যান সহ Diamond Harbour বিধানসভার বিধায়ক ও একাধিক বিশিষ্ট বর্গেরা।
কি হলো? আজকের দক্ষিণ 24 পরগনা জেলা প্রাইমারি বিদ্যালয় সংসদ কর্তৃক মানে অত্যন্ত গৌরবের দিন, অত্যন্ত আনন্দের দিন। আজকের আমাদের সংসদের নতুন ওয়েবসাইট এবং সংসদ লিপি প্রকাশ হলো। সংসদ ওয়েবসাইট অর্থাৎ এই জেলার এই বিদ্যালয় সংসদে কোনো ওয়েবসাইট ছিল না। ডিজিটাল পশ্চিমবাংলার আরও এক ধাপ এগিয়ে যাওয়ার লক্ষ্যে দক্ষিণ 24 পরগনার সংসদ প্রাইমারি কাউন্সিল আজকের যে ওয়েবসাইটটি প্রকাশ করলো সেটা হলো s24pgsdpsc.org। এর মাধ্যমে সংসদের সমস্ত নির্দেশিকা, সংসদের সমস্ত কার্যাবলী, সমস্ত নোটিফিকেশান এবং শিক্ষা দপ্তরের বিভিন্ন নোটিফিকেশান সহ বিভিন্ন রকমের সংসদের যে কাজ হয় সেটা মুহূর্তের মধ্যে আমার সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকা সহ পশ্চিমবাংলার সমস্ত জনসাধারণের কাছে আমরা অনেকটা বেশি উন্মুক্ত হতে চাই। আমরা চাই আরও বেশি স্বচ্ছ শিক্ষা ব্যবস্থার আঙ্গিকে কীভাবে দক্ষিণ 24 পরগনা প্রাইমারি কাউন্সিলকে আরও সংবেদনশীল হয়ে আরও সুন্দর করে কাজ করতে হয় তার একটা পদক্ষেপ মাত্র। এবং এর মাধ্যমে আগামী দিনে আমরা সমস্ত কিছুই শিক্ষা সংক্রান্ত যা আপডেট থাকবে এই ওয়েবসাইটের মধ্যেই থাকবে। আর হ্যাঁ বলুন।
হাইকোর্টের নির্দেশের পরে কি এইটা করতে হলো?
না, এমন কোনো কথা নয়, কারণ আমরা প্রত্যেকটা জিনিসের একটা সময় দরকার। আমি দায়িত্ব পাওয়ার পরে এটা বুঝেছিলাম যে একটা ওয়েবসাইট করা দরকার, কিন্তু সঙ্গে সঙ্গে দেখলাম শুধু ওয়েবসাইট নয়, এই জেলার যারা শিক্ষক শিক্ষিকা আছেন প্রায় 16,620 জন শিক্ষক শিক্ষিকা, প্রায় 3,788টি বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, ফলে এখন যোগ সময় 51টি সার্কেল, বিভিন্ন সময় বিভিন্ন কারণে বিভিন্ন ফর্ম নিয়ে বিভিন্ন তাগিদ নিয়ে তারা ডিপিএসসিতে এসেছেন। আমি সে প্রয়োজনের তাগিদটাকে অনুভব করেছি। একটা কথা আছে, প্রয়োজনের তাগিদ বড় তাগিদ। সেই তাগিদ থেকেই এই বইতে আপনারা দেখতে পাবেন যে প্রত্যেকটা এসআই অফিসের ডিটেলস সহ একজন শিক্ষকের তার চাকরি জীবনে সর্বাধিক 46টি ফর্ম দরকার হতে পারে, এই বইতে সেই 46টি ফর্ম দেওয়া আছে। একজন এমনকি সার্ভিস বুক পর্যন্ত ইনক্লুড করা আছে এবং কোন কাজের জন্য কি কি কাগজপত্র লাগবে সেটাও এই বইতে লিপিবদ্ধ করা আছে। শুধু তাই নয়, আমার এই 16,620 জন শিক্ষক শিক্ষিকা কোন স্কুলে চাকরি করেন, তাহলে ওই স্কুলটি কোন সার্কেলে অবস্থিত, ওই স্কুলের ডাইস কোড নাম্বার কত, তিনি হেড টিচার না অ্যাসিস্ট্যান্ট টিচার, তার জন্ম তারিখ কত, তিনি কত সালে জয়েন করেছেন, কত তারিখে, তিনি কবে রিটায়ার করবেন, সব কিছুই অ্যাট এ গ্ল্যান্স এই পুস্তিকার মধ্যে পাবেন। এই পুস্তিকার মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস পাবেন যে পশ্চিমবঙ্গ সরকারের প্রায় 365টি শিক্ষা সংক্রান্ত যে নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি বা গ্যাজেট নোটিফিকেশান আপনারা যাই বলুন, যেটা প্রকাশ করা হয়েছে, সেটা আমি ক্যাটাগরিক্যালি ভাগ করে দিয়েছি। অর্থাৎ লিভ সংক্রান্ত কী কী রুলস আছে তার জিও নাম্বার, ডেট, পেনশন সংক্রান্ত কী কী আছে, তার 10 ইয়ার্স বেনিফিটের জন্য কী কী আছে, তার হাউস রেন্ট সংক্রান্ত কী কী আছে, এরকম প্রত্যেকটা ভাগ করা আছে। এক কথায় বলতে পারি এটা একটা হাত বুক বা নোটবুক, অ্যাট এ গ্ল্যান্স একজন শিক্ষক শিক্ষিকা একেবারে কর্মরতর আগে থেকে যিনি শিক্ষক হতে চাইছেন এবং কর্মহীন হওয়ার অর্থাৎ রিটায়ারের পরেও, অবসরের পরেও তার পারিবারিক পেনশন, তার ফ্যামিলি তারা কিভাবে এগোবেন, এই হ্যান্ডবুকটি যদি হাতে থাকে তাহলে কিন্তু আর কাউকে জিজ্ঞেস করা দরকার হবে না, ফর্মের জন্য কোনো অফিসে ছুটতে হবে না, তারা কিন্তু অনায়াসেই কাজটি করতে পারবে।
মূলত যে নতুন ওয়েবসাইট শুভ উদ্বোধন করা হলো সেটি হলো S24pgsdpsc.org। পাশাপাশি সংসদ পুস্তিকা ও প্রকাশ করা হয়, যার মাধ্যমে দক্ষিণ 24 পরগনার যে কটি প্রাইমারি স্কুল রয়েছে এবং যেখানে প্রায় 16,000-এরও বেশি শিক্ষক শিক্ষিকা পড়ান তাদের সমস্ত নথি পাওয়া যাবে। পাশাপাশি শিক্ষা দপ্তরের সমস্ত নোটিফিকেশন এবং সমস্ত তথ্য ওই ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে সবাই পেতে পারবে। আর এই নতুন ওয়েবসাইট উদ্বোধন হওয়ার ফলে উপকৃত হবেন শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে প্রত্যেকটি মানুষ। Bureau report, Bengal Press TV.
শিক্ষা দপ্তর।
এটা ডিপিএসসির একদিকে যেমন ওয়েবসাইট চালু হলো, তার সাথে সংসদ লিপি, অর্থাৎ টিচারদের তাদের জন্ম তারিখ থেকে আরম্ভ করে জয়নিং ডেট থেকে আরম্ভ করে তার রিটায়ারমেন্টের যে সমস্ত কোন স্কুলে আছে, কোন সার্কেলের মধ্যে আছে, সমস্ত কিছু এই সংসদ লিপির মধ্য দিয়ে আবদ্ধ রয়েছে এবং ওয়েবসাইটের মধ্য দিয়ে যে যখন তখন সব কিছু ব্যাপারটা জানতে পারবে এবং কোন স্কুলে কে রিটায়ার করছে, তার সংখ্যা কত, তার সেই জায়গাটাকে আবার টিচার নিয়োগ করা যাবে কিনা বা সেখানে কিভাবে পূরণ করা যায়, এই সমস্ত কিছু একটা নখদর্পণের মধ্যে একটা থাকবে, যেটার হলো ওয়েবসাইট। সেই ওয়েবসাইটের মধ্য দিয়ে আজকে দক্ষিণ 24 পরগনা চালু হলো।
বলছি, এই যে শিক্ষা দপ্তরে এতদিন ওয়েবসাইট ছিল না, এর ফলে তো অনেকটা সমস্যা হতো জানা বা জানা।
হ্যাঁ, অনেক কিছু অসুবিধা ছিল, সেটা আস্তে আস্তে করে সবাই মিলে সেটাকে চেষ্টা করা হলো যাতে আপডেট করে সবাই সব কিছু জানতে পারে এবং দেখা যাবে যেখানে 3টে টিচার দরকার সেখানে হয়তো 6টা হয়ে রয়েছে। এই যে জায়গাগুলো অসুবিধা ছিল সেগুলো এখন দূর হবে। যেখানে যত সংখ্যক টিচার থাকা দরকার সেখানে টিচার দিতে হবে, যেখানে রিটায়ার করছে সেখানে কিভাবে সেটা তার শূন্যস্থান পূরণ করা যায়, সমস্ত কিছু ব্যাপারে এখন চোখের সামনে থাকবে এবং সেই মতন কাজ হবে।
হাইকোর্টের রায়ের পরই কি এটা করা হলো?
না না, এটা আমাদের সবসময় আপডেট চলছে। আমাদের একদিকে যেমন যেটা প্রাথমিক পরিষদ যেটা আছে পশ্চিমবঙ্গে, তারা যেমন তৈরি করছেন, তার সাথে সাথে জেলাগুলো সব কিছু আপডেট থাকতে হবে। এখন যত একটা ইয়ে চলছে, যে প্রযুক্তির যুগ চলছে, সেই প্রযুক্তির যুগে কেউ কোনো জায়গা থেকে যে যেতে হওয়ার দরকার নেই, তার নিজের জায়গা থেকে সব কিছু বুঝে নিতে পারবে।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।